আমি বালকি মার্কার, আমি বালকি মার্কার প্রার্থী, আমি নিরপেক্ষ স্বতন্ত্র প্রার্থী। আমি ডালুয়া মনারা থেকে মার্কার ডালুয়া দি আমি বাড়িতে যাবো। এই সময় আনারস আর সবাই বিয়ারে গাঙ্গেরা আমাকে 20 রাউন্ড গুলি করছে, আমার গাড়ি ভাঙি দূর ফেলছে, আমার ড্রাইভারকে মারধর করছে। আমি আমার জীবনে বাঁচিয়ে আছি। আমাকে মেরে ফেলছে, আমার গাড়ি ভেঙে ফেলছে। মোচন মোচন ছেড়ে দেন, উপর দিয়ে গুলি করছে সকন। আমি সবাইকে দেখছি, সবাইকে আমি দেখছি। আমার জীবন চলে গেছে আজকে। আমি মৃত মানুষ, আমি আপনাদের নাঙ্গলবাসী, আমার অপরাধটা কি? আপনারা তো বলছেন সুস্থ নির্বাচন হইব। আমি সুস্থ নির্বাচন অংশগ্রহণ, আমি তো কারো পক্ষ নিই নাই, আমি তো কারো পক্ষ নিই নাই। আমি নাঙ্গলবাসীর কথা বলছি। আমাকে মারধর করছে, আমাকে মারধর করছে, আমাকে মেরে ফেলছে, আমাকে মেরে ফেলছে।